শুনেন, একটা কথা বলি, যাদের চিট করার অভ্যাস আছে তারা যে কোনো ভাবে চিট করবেই।
এইসব মিস্টেক, যে কোনো এক্সকিউজ, নজর ফজর, ভাই এগুলা বাদ দেন। আর আমি মেন্টালি অনেক স্ট্রং। আমার সাথে কেউ এরকম কিছু করতে যদি চায়, ভাই আবার করতে পারে, আমার কোনো সমস্যা নাই, তাতে আমার কোনো কিছুই বাঁকা হবে না, ঠিক আছে? আর এই যে যারা আমাকে অলস বলেন, তারা আমাকে অলস বলে নিজেকে নিজেই অপমান করিয়েন না অ্যাটলিস্ট, কজ আমি অলস না, আমি অনেক পরিশ্রমী একটা মেয়ে। আর এই কথাটা আমি বলি না, আমার আশেপাশে থাকা মানুষগুলো সবাই বলে, হয়তো আপনাদের কান পর্যন্ত যায় না। আর আমি দিনরাত 24 ঘন্টা ক্যামেরা নিয়ে পিছে পিছে ঘুরতেও পারি না যে যা করতেছি তাই ভিডিও মেক করবো, দেন আপলোড করব, প্রতিদিন 5 থেকে 6টা করে ভিডিও আপলোড করব, এমন আমি কোনোদিন করি নাই। এমনও সময় চলে যায় আমার 3 দিন পর আমি একদিন ভিডিও আপলোড করি, তাও দুইটার বেশি না, ঠিক আছে? তো আমি যা করছি এভরি ডে, মানে আমি যদি ব্লগ করতাম তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন যে আমি কতটা পরিশ্রমী। এই যে ঈদের দিনে জাস্ট এইখানকার একটা ক্লিপ দিয়েছিলাম যে আমি রান্নাবান্না শেষ করে জাস্ট গোসল করে উঠেছি, আমার হাজবেন্ড নামাজ পড়তে গেছে, ও আসলে একসাথে খাবো। তখনও ফুলফিল রান্না হয়নি, একপাশে পাতিলে আমি পোলাও উঠাই দিয়েছিলাম। আমি পোলাও খুব একটা ভালোভাবে রান্না করতে পারি না, আর চিকেন রোস্ট জীবনে কোনো দিন কখনোই রান্না করিনি, এই প্রথম। তো রোস্ট রান্না করা শেষ হয়ে গিয়েছিল, বাট পোলাও তখনও চুলার মধ্যে দমে রেখে দিয়েছিলাম।
নিজে নিজে ছোট ছোট করে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো আমি এখানে বকবক করছিলাম যে আমার হাজবেন্ডের জন্য এখন আমি খাবার রেডি করবো, নামাজ পড়তে গেছে, ও আসলে একসাথে খাবো। এর মধ্যেই দরজায় মানে আওয়াজ আসে,
আপনাদের দুলাভাই মানে আমার জামাই আসছে। তো আমি যেহেতু একা একা ক্যামেরা ধরছিলাম, একা একা ভিডিও নিচ্ছিলাম, তো আমি ক্যামেরাটা জাস্ট হচ্ছে সোফার উপরে রেখে দৌড় মারি দরজা খোলার জন্য। আর এই ভিডিও ক্লিপটা ইতিমধ্যে আপনারা অনেকেই দেখেছেন আর এত এত প্রশংসা করেছেন, thank you everyone, thank you so much. And অনেকেই কমেন্ট করেছেন এটা যে এটা অ্যাকচুয়ালি অন্যরকম একটা ভিডিও হয়েছে, ইউনিক, আসলেই অন্যরকম হয়েছে। কজ আমার হাজবেন্ড কিন্তু জানতো না যে আমি ক্যামেরা চালু করে রাখছি, আমি আমার ভিডিও নিচ্ছিলাম, এর মধ্যেও চলে আসছে, আমি দৌড় মারে জাস্ট হচ্ছে গেটটা খুলে দিয়েছি। অন্যান্য মানুষদের মতো আর্টিফিশিয়ালি ভিডিও করার জন্য মানে আগে থেকে ওকে বলে রাখবো এরকম করবা ওরকম করবা, এ ধরনের কোনো কিছুই করি নাই। ও জাস্ট নামাজ পড়ে আসছে, আমি ফোনটা রেখে তো দৌড় মারলাম, দেখলেনি। তারপরে আমার মনে হয়েছে যে মানুষ তো সালামি নেওয়ার ভিডিও করে, আমি একটু করি। ক্যামেরার দিক তাকায় আমার যখন এটা মাথায় আসছে তখন আমি ওর কাছ থেকে সালামি চাচ্ছিলাম। তো এই যে বাটপার আপনাদের দুলাভাই বাটপারই শুরু করছে আমার সাথে, এর আগের বার ঈদেও এরকম করছে, মানি ব্যাগ পুরা নিয়ে নাও, কিন্তু মানি ব্যাগের মধ্যে টাকাই নেই, ঠিক আছে, মাত্র 400 টাকা ছিল। তো যাই হোক, এই হচ্ছে কথা, ঈদের দিনে এইগুলাই করতেছিলাম। আর তার আগে আমি যেভাবে রান্না করেছি, ভিডিও করেছি, সেই ব্লগগুলো আমি এডিট করি নাই, তাই আপলোড করতে পারি নাই। এই কারণে আমার ভালোবাসার কিছু ফ্যান্স যারা আমার ডেইলি ব্লগ দেখার জন্য ওয়েট করে, তারাই আমাকে কমেন্ট করেছে, পাগলামি করতেছে যে হচ্ছে আপু এত অলস কেন তুমি, তুমি ডেইলি ব্লগ দাও না, ঈদের দিনের ভিডিও দিলা না, রমজান ঈদের ভিডিও দিলা না। অ্যাকচুয়ালি ভিডিও এডিট করার মতো মন মানসিকতা সময় মানে হয়ে উঠতেছে না। মাঝে মাঝে মানে রিসেন্ট যে ভিডিও করতেছি মন চাইলে সেটাই এডিট করে আপলোড করতেছি, বাট আগের ভিডিওগুলো গ্যালারিতে পড়ে থাকতেছে, সেগুলো এডিট করা হচ্ছে না, আপলোড করাও হচ্ছে না। আর আপলোড করার মতো মন মানসিকতা থাকবে কিভাবে বলো? এই পেজ থেকে আমার কোনো রকমের কোনো ইনকাম আসে না, জন্য এই পেজে ওইভাবে এফোর্ট দিব, সময় দিব, এরকম মানে হয়ে ওঠে না, মন মানসিকতাই আসে না। বাট যারা তোমরা আমাকে এত ভালোবাসো, আমার ব্লগ দেখার জন্য ওয়েট করো, তাদের জন্যই মূলত মাঝে মাঝে ভিডিও করছি, আপলোড করছি, এই তো। তো এখন এখানে আমি যে খাবার রেডি করতেছি, এখানেও দেখো আমার ক্যামেরা ধরার মতো মানুষ নাই। তোমার ভাইয়া কিন্তু বাসায় আছে, বাট আমার ক্যামেরা ধরছে না। কেন ধরছে না? তার অনেক গরম লাগতেছে অ্যান্ড সে কি কাজে ব্যস্ত। আমাকেই আমার ফোন সেট আপ করে আমাকেই ভিডিও করতে হচ্ছে। যদি ক্যামেরাটা একটু ধরে দেয়, উৎসাহ দেয় এক কথায়, তাহলে তো ভিডিও করতেও ভালো লাগে, তাই না? তোমরা একটু কমেন্টে তোমার ভাইয়াকে বলে দিও, হ্যাঁ, যে ভাইয়া আপুকে একটু হেল্প করেন, অন্তত যেইটুকু সময় বাসায় থাকে সেইটুকু সময় যেন একটু ভিডিও করে আমাকে একটু হেল্প করে দেয়, এটা একটু অন্তত কমেন্ট করো আমার হয়ে, তাহলে তোমরা প্রতিদিন আমার ডেলি ব্লগ দেখতে পাবা, ঠিক আছে? এখন কথা হচ্ছে এখানে আমি নিজের রোস্ট, রান্না করা রোস্ট নিজেই টেস্ট করছিলাম, আমি দেখতেছিলাম কেমন লাগে, মানে টেস্ট হয়েছে কিনা। বিশ্বাস করো গাইস, একদম বাজে হয়েছিল, আমার তো একদম ভালো লাগতেছিল না, কিন্তু তোমাদের ভাইয়া এত বেশি পছন্দ করেছে, অনেক বেশি প্রশংসা করেছে। তো এখন খাওয়ার পালা, এই যে টুকটুক করে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি তোমার ভাইয়ার কাছে।
খাওয়া যাচ্ছে? আমি আমার প্লেট আনতেছি।
এখানে তোমাদের ভাইয়া আমাকে খাওয়াই দিচ্ছিল, আর আমি নিজের খাবার খেয়ে আমি একদম ফিদা হয়ে গেছি। বিলিভ মি গাইস, এত ভালো রান্না করতে পারি আমি। <laughs> আসলে মজা করলাম তোমাদের সাথে, একদম মজা হয় নাই, রান্নাটা খুবই বাজে হয়েছিল। তো এই যে আমার প্লেট আমি নিয়ে আসলাম খাবার খাওয়ার জন্য, আর আমার খাবারের পরিমাণ দেখে কেউ হাসবা না বলে দিয়েছি, একদম না। হ্যাঁ, এটা দেখে তোমাদের ভাইয়া ফোনটা হাতে নিয়ে বলতেছে দাও তো একটা ভিডিও করি। ও ওর প্লেট দেখাচ্ছে আর আমার প্লেট দেখাচ্ছে। আমি কি করবো, আমি পোলাও খেতে পারি না এত বেশি, যতটুকু খেতে পারি ততটুকুই নিয়েছি। খাবার ওয়েস্ট করা একদমই ভালো না, খাবার নষ্ট করলে কি সেটা ফালাই দেওয়া কি ঠিক হবে? তো আমি যতটুকু মানে খাইতে পারবো ততটুকুই তো নিবো, তাই না? তো এই ছিল ঈদের ছোট্ট একটা ব্লগ, আশা করছি ভালো লাগবে। অ্যান্ড নেক্সট ডে আরো ব্লগ দিব ইনশাআল্লাহ। এখন এটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর আমাকে অলস বলবা না গাইস, আমি এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবো। আল্লাহ হাফেজ।